আমি দু চোখ জুড়ে দেখেছি এই পৃথিবীর আলো, যারা অন্ধ তাদের এই দুনিয়া, যারা অন্ধ তাদের এই দুনিয়া শুধুই কালোই কালো, যারা অন্ধ তাদের এই পৃথিবী শুধুই কালোই কালো। তুমি তাদের মতো, তুমি তাদের মতো আমাকে তো অন্ধ করনি, তুমি তাদের মতো আমাকে তো অন্ধ করনি। আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি। মোরে অন্ধ কালা বোবা খোঁড়া কিছুই করনি, মোরে অন্ধ কালা বোবা খোঁড়া কিছুই করনি। আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি। আমি বলতে পারছি, আমরা বলতে পারি। দেখবেন অনেক মানুষ আছে তারা বলতে পারে না, দেখবেন অনেক মানুষ আছে চোখে দেখা পায় না, তারা বলতে পারে, কিন্তু যারা বলতে পারে না তারা কানে শুনতেও পায় না। তাদের কত কষ্ট বলুন তো। আমরা সব কিছু পড়ছি, দেখছি, বলছি, কিন্তু যারা বোবা তারা কিছু শুনতে পায় না, বলতেও পারে না। তাদের কত কষ্ট, তারা আল্লাহ আল্লাহ করে, কিন্তু আমরা করছি না। তো বলছে শুনুন, আমি বলতে পারি হাজার কথা, আমি বলতে পারি হাজার কথা, কানাও শুনতে পায়। আমি বলতে পারি হাজার কথা, কানাও শুনতে পায়। যারা কালা বোবা তারা তো ওই বড়ই নিরুপায়, যারা কালা বোবা তারা তো ওই বড়ই নিরুপায়। তুমি তাদের মতো, তুমি তাদের মতো কালা বোবা আমায় বানাওনি, তুমি তাদের মতো কালা বোবা আমায় বানাওনি। আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি। মোরে অন্ধ কালা বোবা খোঁড়া কিছুই করনি, মোরে অন্ধ কালা বোবা খোঁড়া কিছুই করনি। আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি। আমার দুটো পা ভালো আছে, আমাদের দুটো পা ভালো আছে, আমরা মন চাইলে এখনই আমরা হেঁটে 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 পার্শ্ববর্তী এলাকা, কি ওই জায়গার নাম, মুসলান্দাপুর বা চারঘাট, আমরা হেঁটে হেঁটে চলে যেতে পারবো। কিন্তু যাদের দুটো পা নেই তারা কিভাবে যাবে? কারো সাহায্য নিতে হবে বা কোনো গাড়ি করে যেতে হবে। তারা দেখবেন খুঁড়িয়ে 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 মসজিদে যায়, আল্লাহর ইবাদত করে, নামাজ পড়ে। আর আমাদের দুটো পা ভালো থাকতেও আমরা বাজারে গিয়ে আড্ডা মারছি, আজান হচ্ছে, আমরা নামাজ পড়তে যাচ্ছি না। তো বলছে শুনুন, আমি চলতে পারি সব জায়গাতেই ইচ্ছা মতো করে, আমি চলতে পারি সব জায়গাতেই ইচ্ছা মতো করে। যাদের নাই দুটি পা এই দুনিয়ায় চলে কষ্ট করে, যাদের নাই দুটি পা এই দুনিয়ায় চলে কষ্ট করে। তুমি হাত পাও, তুমি হাত পাও সব দিয়েছো খোঁড়া করনি, তুমি হাত পাও সব দিয়েছো খোঁড়া করনি। আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি। অনেক বোবা কালা খোঁড়া আছে ছাড়ে না ইবাদত, আজ বল তুমি ধরেছ কেন শয়তানেরই পথ, আজ বল তুমি ধরেছ কেন শয়তানেরই পথ। খোদা চাইলে তোমায়, আল্লাহ যদি চাইতো তোমাকে করতে পারতো কানা খোঁড়া বোবা, কিন্তু তোমাকে করেনি। তোমাকে সবকিছু আল্লাহ পাক সহি সালামাত করে এই দুনিয়াতে পাঠিয়েছেন। তো তবুও তুমি আল্লাহর ইবাদত করছো না, আল্লাহর নাফরমানি করছো। তো বলছে শুনুন, অনেক বোবা কালা খোঁড়া আছে ছাড়ে না ইবাদত, অনেক বোবা কালা খোঁড়া আছে ছাড়ে না ইবাদত। আজি বল তুমি ধরেছ কেন শয়তানেরই পথ, আজি বল তুমি ধরেছ কেন শয়তানেরই পথ। খোদা চাইলে তোমায়, খোদা চাইলে তোমায় করতে পারে তবু করেনি, খোদা চাইলে তোমায় করতে পারে তবু করেনি। আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি। মোরে অন্ধকালা বোবা খোঁড়া কিছুই করনি, মোরে অন্ধকালা বোবা খোঁড়া কিছুই করনি। আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি। শুনলেন। এবার আপনাদের সামনে একটি ফরমাইশি গজল।